হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে আমার আরেকটি নিউ ব্লগ ভিডিও শেয়ার করব। সেটা হলো আমি গত ভিডিওতে যে আমার গাছের চারাগুলোর ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, ওই গাছের চারাগুলো আমি আজকে রোপণ করব। আমি কিছুদিন যাবৎ রোপণ করব করব বলে করতে পারতেছি না, গাছগুলো কিনে এনেছি প্রায় আজকে 3 থেকে 4 দিন হয়ে গেছে। তো আজকে সময় পেলাম, তাই আজকে আমি গাছগুলো রোপণ করব। এখানে আপনাদের ভাইয়া গোবর দেওয়া মাটি আর সার কিনে এনেছে। গোবর দেওয়া মাটি আর গোবর মাটি মিক্স করা। এখানে যেখান থেকে আমরা চারা গাছগুলো কিনেছি ওই লোক থেকে সার আর গোবর দেওয়া মাটি কিনে এনেছি আপনাদের ভাইয়া। তো আমি ফার্স্টে একটা সার প্যাকেট কেটে নিয়েছি, কেটে আমি গোবর দেওয়া মাটির সাথে আমি মিক্স করে নিয়েছি। এবার আমি অ্যালোভেরা যে টবটা কিনেছি ওই টবটার মধ্যে আমি মাটিগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে দিয়ে দেওয়ার পর আমি অ্যালোভেরাটা রোপণ করবো। এটার মধ্যে মাটিটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু অ্যালোভেরা, সেহেতু মাটিটা যত বেশি হবে তত অ্যালোভেরার জন্য ভালো হবে। এবার আমি অ্যালোভেরাটা নিয়ে নিব, নিয়ে অ্যালোভেরা প্লাস্টিকটা কেটে নিব। কেটে এই যে দেখেন আমার অ্যালোভেরা তো ছোট্ট বেবি হয়েছে। তো আমি অ্যালোভেরা প্লাস্টিকটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি এবার অ্যালোভেরাটা সুন্দরভাবে আলতো হাতে আমি গাছটাকে রোপণ করব। রোপণ করে নেওয়ার পর আমি সাথে সাথে পানি দিব না, কারণ যেখান থেকে গাছগুলো নিয়েছি ওইখানে ওই ভাইয়াটা বলেছে যে সাথে সাথে পানি দেওয়া নাকি ভালো না, তো আমি পানি দিব না, কোনো গাছেই আমি পানি দিব না। এই যে দেখেন আমি রোপণ করে নিয়েছি, ভালোভাবে আমি আলতো হাতে রোপণ করে নিয়েছি। এই যে আমার উপর অ্যালোভেরা গাছটা রোপণ করা শেষ। আসলে আপনারা যারা এই গাছ রোপণ করতে ভালোবাসেন তারাই জানেন যে গাছ রোপণ করতে কতটা ভালো লাগে। এই যে দেখেন আমার অ্যালোভেরা গাছের 3টে বেবি হয়েছে, অনেক সুন্দর। আসলে আমার অ্যালোভেরা গাছের বেবিগুলো একবারে মাটি দেওয়ার পর ঘুরে গেছিলো, তো আমার অনেক মন খারাপ হয়েছিল। তো আমার বোন বলে যে কোনো সমস্যা নাই, এটা পরে এমনিতেই উঠে যাবে। তো আমি আরেকটা গাছ রোপণ করার জন্য আবার মাটি আর সার মিক্স করে নেব। এই যে দেখেন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে সারে মাটি একবারে মিক্স হয়ে যায়। যদি সার আবার দেখা গেলো যে সার কিছুটা অংশ বেশি রয়ে গেল, মাটির সাথে মিক্স হয়নি, তাহলে গাছের ক্ষতি হবে। তো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি মাটিটা। এবার আমি কারি পাতা গাছটা নিয়ে প্লাস্টিকটা কেটে নিয়েছি। কেটে আমি কারি পাতা গাছটা আলতো হাতে যে টবের মধ্যে মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে আমি এবারে গাছটা রোপণ করে দেবো। আসলে আমি অনেকটাই অসুস্থ, তাই আমি ভয়েস ওভার করতে অনেক কষ্ট হচ্ছে। জানি আমার কণ্ঠটা অনেক বাজে আসতেছে, তাই এই যে এবার আমি কারি পাতা গাছটা আমি টবের মধ্যে রোপণ করে দেবো। শিকড় অনেকটাই শিকড় হয়ে গেছে, তাই প্লাস্টিকের মধ্যে আটকে গেছে অনেক।
তো যারা গাছ রোপণ করতে বেশি ভালোবাসে তারাই জানে গাছ রোপণ করতে কতটা ভালো লাগে, কতটা আনন্দ লাগে। আসলে আমার কাছে গাছ রোপণ করতে অনেকটাই ভালো লাগে। আর এই গাছগুলো আমার খুব শখের গাছ, তাই আমি নিজের হাতে এতটা অসুস্থ থাকার পরেও আমি নিজের হাতে এই গাছগুলো রোপণ করতেছি। আমার আম্মু ছিল, আম্মু বলেছিল যে আমি রোপণ করে দিই, তুই অসুস্থ। আমি বলছি না আম্মু, তুমি ধরো না, আমি নিজে আস্তে আস্তে রোপণ করব, কোনো ব্যাপার না। কারণ কষ্ট হলেও যখন আমার কাছে আনন্দটা, যখন আমি গাছগুলো দেখতেছি যে অনেক সুন্দর করে আমি রোপণ করতেছি, তখন আমার কষ্টটা অনেকটাই কমে গেছে। তো আমি আবার বস্তা থেকে এক বস্তা মাটি শেষ, আমি আবার বস্তা থেকে মাটি নিয়ে নিলাম। মাটি নিয়ে আমি আবার গোবরে মাটি আমি মিক্স করে সাথে মাটি আমি আবার ভালোভাবে মিক্স করে নিব। তো আমি আরেক প্যাকেট সার নিয়ে নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি, কেটে গোবর মাটির সাথে আমি ভালোভাবে সারটা মিক্স করে নেব। আসলে আমাদের রাস্তার পাশে বাসা তো, তাই অনেক গাড়ি ঘোড়ার শব্দ, এর জন্য ভয়েস ওভার করতে কষ্ট হচ্ছে। তো আমি মাটিগুলো আবার টবের মধ্যে দিয়ে দিব, ভালোভাবে দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর আমি আমার মেহেদি গাছের চারাটা নিয়ে নেব। চারাটা নিয়ে নিয়ে আমি আলতো হাতে সুন্দরভাবে আমি গাছটা রোপণ করব। এই যে আমার মেহেদি গাছের চারাটা, সাথে দুর্বা গাছও ছিল, তো দুর্বা গাছটা আমি পরে আর ফালাই নিয়ে রেখে দিয়েছি। দুর্বা গাছও চুলের জন্য অনেক উপকার। এই যে আমি ভালোভাবে রোপণ করে দিচ্ছি। আসলে আমার এখানে যতগুলো গাছ সবগুলো আমার চুলের জন্য নেওয়া। আসলে প্রাকৃতিক যে গাছগুলো উপাদানগুলো আছে, ওই গাছের পাতাগুলো উপাদানগুলো চুলে দিলে অনেকটাই চুলের জন্য ভালো। আমি আর আমার চুল পড়া অনেকটাই আগে আমি ইউজ করেছি, তাই আমার চুল পড়া অনেক কমে গেছে। তাই আমি গাছগুলো কিনে এনেছি, কিনে এনে বারান্দায় রোপণ করতেছি। আমার নানু, যখন আমি নানুর বাড়িতে ছিলাম তখন আমি এরকম গাছ অনেক আমি এরকম নিজের হাতে রোপণ করতাম, আমার কাছে অনেক ভালো লাগতো। তাই আমি এবার বাসায় এরকম নিজে হাতে করেছি। তো আমি আরও এক প্যাকেট সার কেটে নিয়ে আমি মাটির সাথে মিক্স করে নিয়েছি। এবার আমি লেবু গাছটি রোপণ করব বলে। আসলে আমার এখানে 5টা গাছ ছিল, 5টা গাছের মধ্যে আমি সার দিতে ওই যে জায়গা থেকে আমি গাছগুলো কিনে এনেছি, মাটি সার কিনে এনেছি, ওই জায়গার লোকটা ওই জায়গা ভাইয়াটাই বলেছে যে যতগুলো গাছ ততগুলোর সাথে সার মিক্স করবেন, তাহলে গাছগুলো ভালো হবে। আর সাথে সাথে পানি দিবেন না, পানি দিলে গাছের ক্ষতি হতে পারে, যেহেতু এটার সাথে সার মিক্স করা আছে। তো আমি টব সাথে আমি টবগুলোর মধ্যে আমি মাটি নিয়ে নিয়েছি। যে দেখেন এবার আমি লেবু গাছটা নিয়ে নিয়েছি। এবার আমি সুন্দরভাবে কাটতেছি। লেবু গাছে অনেকটাই শিকড় হয়ে গিয়েছিল, সাথে ভিতরে তো আমার খুলতে অনেক কষ্ট হয়েছিল। তো আমার প্লাস্টিকটা খোলার পর আমি সুন্দর হাতে রোপণ করতেছি। এই যে আসলে যারা যারা চুলের যে প্রাকৃতিক উপাদানগুলো ইউজ করে তারা তারাই জানে চুলের জন্য এই গাছের উপাদান, গাছের পাতাগুলো, I mean গাছের উপাদানগুলো কতটা গুরুত্বপূর্ণ। যেমন মেহেদি পাতা, অ্যালোভেরা, তারপরে পেয়ারা পাতা, তারপরে গিয়ে তুলসী পাতা, কারি পাতা, এসব জবা ফুল পাতা, জবা ফুল, এগুলো চুলের জন্য অনেক উপকার, অনেক উপকার। তো আমার চুলের জন্য তো বেস্ট, এই জন্য আমি।
তাই আমি গাছগুলো কিনে এনে রোপণ করেছি। দেখেন আমি আবার মাটি নিয়ে নিলাম, মাটি নিয়ে সার মিক্স করে আমি আবার টবের মধ্যে মাটি দিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিব যে জবা ফুল টব, যে জবা ফুলের চারাটা, ওই চারাটা নিয়ে নিয়েছি। যারা জবা ফুলের চারার মধ্যে অনেকটা শিকড় হয়ে গিয়েছিল, তো আমি এটা খুলে আজকে আমি এবার এটা রোপণ করব। জবা ফুলে অনেক মাটি লাগে, তাই আমি অনেক পরিমাপে মাটি দিয়েছি জবা ফুলে। আমি সবগুলা টব রোপণ করার পর আমার অনেক মাটি ছিল, তো তাই আমি সবগুলা টব রোপণ করার পর আমি যতটুকু মাটি বাকি ছিল অতটুকু মাটি আমি সবগুলা টবের মধ্যে আমি ভাগ করে দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমার সবগুলা টব রোপণ করা কমপ্লিট। আমি সবগুলোকে একসাথে রেখে আমি এবার ভিডিওটা নিয়েছি। এটা আমার মেহেদি পাতা, ফার্স্টে দেখাচ্ছি অ্যালোভেরা গাছ, এটা মেহেদি গাছ, তারপর কারি পাতা। এই যে দেখেন আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছগুলো রোপণ করা। নিজের কাজের খুব সুনাম নিজে করতেছি, জানি না আপনারা করবেন কিনা, তাই যাই হোক। তো আমার এখানে লেবু গাছের, যখন লেবু গাছটি এনেছিল তখন লেবু গাছে এরকম ফুল ফুটে নেই। তো লেবু গাছটি এনেছি আজকে 2 দিন, আজকে যে লেবু গাছটি রোপণ করেছি দেখেন আজকের মধ্যে ফুলটা ফুটে গেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।